এই দাদার আমলে জমিটা দিছিলি শালার, সেই শালার ছোট ভাইটা কোনে গেছে খোঁজ খবরই নাই। সেই দ্বীপ কোনে কাবা ঘুরে না ঘুরে এই বাগানটা থুই দিছি, সাপ মাপ করা লাগবি, বড়ি টড়ি লাগলি কি না লাগলি। যাই দেখি, যাই সেই বাগানে কি অবস্থা দেখি আসি আগে যাই। দেখতো দেইলা ছোট ভাইয়ের পাঠাইছি, সেই কখন কেউ আসি বাগানটা দেখবি, পরিষ্কার করবি। হ্যাঁ হ্যাঁ, এটা কাম করা আছে, যা কোনে গেছে আল্লাহ জানে। হ্যাঁ পাঠাইছি কি গেছে? হ্যাঁ সাপ পাপ করিয়া।
রে শালা অনেক কি রে, একলা একলা কলা ধারে তার ঘাস মাস কাটে। যাই দে হৃদয়ের ভাই ভাই তো ঠেয়ে যাই দেখি। কিরা হৃদয়ের ভাই না কিরা?
হ্যাঁ গেদা,
এ কি হরে না বসি
এই তো আর কইছি গেদা, রে বাগান মাগান সাফ করতেছি।
কলা গাছ মাছ তো ভালোই দম মাইসাও দেখতেছি, টাকা দেয় কাজ আসছে নি।
হ্যাঁ সাফ মাপ করতেছি। হ্যাঁ চলে আসছি
এ ভাই তো তোমার এটা ছোট এটা বলে ভাই আছে, তুমি একলা একলা এইসব জমি টমি নিয়ে চাষ মাস করো, তার একটু লাগা দিতে পারো না?
হ্যাঁ আর কি আর কবরে গেদা, সেই সকালবেলা কইছি ছোট ভাইডার যে আয় দেহি একটু তাড়াতাড়ি বাগানটা সাফ করে আসি, কলার কাজ মাছ বাড়াইতেছে।
আমার সাথে দেখা হয়েছিল, দেখলাম ওই স্কুলের পিছন দিয়ে বেড়াচ্ছে বেড়াচ্ছে।
তাই কি আর কবরে গেদা, ওই তো দেখতি সেই শরীরে পাঁচ পাঁচ ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ ওই আয় থাকতে পারো কাকি ভি দি দাও গা, না পারো ও ভালো হবি না নে।
হ্যাঁ আজ বন্ধ ছেড়ি আমি ছিলাম না, আমি এখন ভালোভাবে কাম কাজ শিখতে পারলাম না। হ্যাঁ আর ওই দেবো বি, হ্যাঁ ও কাম কাজ এখনো ঠিক মতো শিখতে পারলি না।
ও না পারা শরীর পাশে ঘুরতে কাল সিগারেট খাবি নি।
হ্যাঁ সিগারেট খাবি নি কেমন হরিয়া, আমি তো আমার পকেটে খাই না টাহা, ও কামাই জানে না, কিছু জানে না, ও কিভাবে সিগারেট খাবি?
সঙ্গে আরো ওর সাথে আরো একটা সওয়াল দেখলাম, দুজন একসাথে বসি খালি শরীরে ব্যাগ খাউন দিচ্ছে, দেখলাম স্কুলের পাশেই।
কিরা তাই।
চলে গেলাম, ঠিক আছে।
আচ্ছা দাদা, আমার গেদা দেখা হলি পরে দি পেটাই।
আচ্ছা আচ্ছা তুই বেটা।
তাহলে কি আজীবন কি খালি সেরি মেরি দেখেই যাবি? আজকেও তো দেখলি, দেখলাম দুয়ারে দেখতেছি, দেখলাম দুইজনই
কি হরবরে বন্ধু, ওই শালার বড় ভাইও বিয়ে না, আমারও বিয়ে দেয় না।
বিমি হরে বাইরে বার করে বুঝা। তোর ভাইয়ের তো তলে পাহি গেছে, উপরে পাহি গেছে, সে তো বুড়ি, আর তোর দেখতে পাহি পুহি যাচ্ছে। বিমি হরে
কি হরবরে, এটা তো তুই ভাই বুঝতি তাহলে কবেই তো বিয়ে দিয়ে দিতি। কি হরবে এখন কত দিই বাইরা তো
তোর ভাই তোর বিয়ে দিচ্ছে না, একটা কাম কর গা বন্ধু, তোর ভাইয়ের মাইরি দিগা।
কি কাম? আমি কাম মাম হলে ওর বাইরে তো নেই বাইছি লইছি, খাচ্ছি মাচ্ছি।
তুই ক কি করবি, তোর তো বিমি দিচ্ছে না।
তুই কোন মারার কথা কোথায় মারি ফেলা দেবো নাকি? একবারে মারি দেবো নাকি?
না একবারে মারালো বিয়ে দিগা।
এ ও বি দিয়া মারার পর বি দিয়া আগে কমিল আমি আর মনে করবি।
চুলে চুল পাহি পাহি যাচ্ছে, একটু কালার বানার মারি বিয়ে দিগা, বুঝবি
ভাই তো সে কলার বাগানে গেছে, থাক আমার আবার যাওয়া লাগবে।
ও হ্যাঁ, তোরও তো ওই জায়গাতে একটা বাগান আছে।
যাই যাই একটু পাট মাট নিয়ে যাই বাড়িতে কই গিন। আমার পছন্দ হয়েছে, সকিনার তো পছন্দ হয়েছে, বুঝিস নি?
আচ্ছা যা। আচ্ছা তাহলে যাই, আমি বাড়ি গেলাম।
কই গিন যাই কই গিন। হ
যাক ভালোই হলো, শালার পাগলের এক খেপা দিছি, বিয়ে হওয়ার জন্য বাইক চললাম শুরু হয়ে দিবি নি। যাই বাড়ির দিকে যাই আমু।
বি মি দেয় মেনা নিজে তো বি হরে না, আমারও বি দি দিল। ওই পাঙ্কু ঘটকের লাগা লাগা দি পাঙ্কু ঘটক বলো মেলা মাঝি বি মি ভাঙি ভাঙি দেয়, আর বি জুরাও বলো লাগা দেয়। এই বাড়িতে কই গিন এই বাড়ি কামটা হবি।
যে বাইরের কখন কইছি যে ভাত করার নি তাড়াতাড়ি আই দেখিস বেলার মতন বেলা চলি।
কি হলো এনে একা একা?
দেখ তোর সেই কখন কইছি যে আমার ভাত করা নি তাড়াতাড়ি তুই গিয়ে আয়। দেখ তো দেখি, দেখ তো দেখি জাং বলে ভরি গেছে, সাপ মাপ করে দিলি পরে কলার কাঠ বাড়াইছে, কলা মলা ওলি পরে খাওয়া যাবে নি।
আমি তো বাইর ছিলাম না, তো একটু স্কুলের ওই কাছে গেছিলাম।
স্কুলের দিকে দিলি কে?
ওই বন্ধুরা অনেক আড্ডা দিচ্ছিলি, তাই একটু বসেছিলাম।
আসলে তাহলে তো তোর ওই বন্ধুর কথাই আসলেই ঠিক, তুই বলে সেই স্কুলে বলে কোন শ্রেণীর পাঁচ বলে বেড়াইতেছিস।
ভাই তাহলে আমি আসল কথা এখন কয়াই দেবো।
হে কি ক ক ক
আমারও তো ওই পাড়ার ওই সকিনার পছন্দ হয়ে গেছে।
দেখতো দেখ করে হি আল্লাহ সর্বনাশ করলো কি শুক্র শুক্র 8 দিন বয়স হইলি না, দেখতো দেখিলা। হ্যাঁ আর কয় এখন বি থা করবি, আর কোনো আমি বি হইতে পারলাম না।
তুমি তো বি হরো না, আমারও বি দিবে। ওই পাঙ্কু ঘটকের কাছে চলো, আজ আমার বি দিয়ে দিবে।
দেখতো দেখিলা কয় পাঙ্কু কত কাছে সে বি দি দেবো।
আমি ওই ময়দান নেই, আমি কাম মামা হরবো, আমি বাইর থেকে চলে যাবো যদি বি না দাও। আমি পাঙ্কু ঘটকের কাছে যাবো, আসো চলো, আসো ওঠো।
কোনে যাবি, কোনে যাবি এখন?
ও পাঙ্কু ঘটকের কাছে যাবো, সকিনার বি হরবো।
দেখতো দেখিলা সেই পাঙ্কু ঘটক বলে সে বি, ওই শালাই তো বি হরে নাই এখনো।
আরে বিখ্যাত কুখ্যাত ওই নিজের বি হন নাই।
হ্যাঁ দেখতো দেখিলা সেই ওই শালার গল্প মারার জন্য হ্যাঁ সেই নারায়ণ ঘটকের কলি তো তাও তো মানি নেওয়া যাইতি।
আমি তো এখন বাইর থেকে চলে যাবো, তাও পাঙ্কু ঘটকের দিয়ে আমার বিখান করাই লাগে।
হ্যাঁ ভাই ভাই শোন, ভাই শোন, শোন ভাই শোন, কাম কাজে মন দে, বিয়ে থা তোর দেবো না, আমি তো চলে পারে ভাই কাজে যাবো।
কাম কাজ না, তুমি আসো, আজই বি হরবো, তুমি কথা কো না, আসো।
ভাই শোন, ভাই শোন, কাম কাজে মন লাগা ভাই, বিয়ে তোর আমি আজ হোক কাল হোক দরকার সামনে লাল শুক্রবারে ভাই তোর বিয়ে দেবো আমি।
কাম হলে খাবিটা কিডা, সে খাওয়ার লোকই তো নাই, এজন্যই তো বি হরবো।
আচ্ছা ভাই তুই বিয়ে হয়ে কি খাওয়াবি ডাকি কদি?
বি হলে যৌতুক নেবো 20 লাখ টাকা। বড় লোক সেই,
কত বড় লোক তারা।
মেলা বড় লোক, এরম এরম ফোন গাদি
সে শুনছিলাম বলে সকিনার আব্বা বলে বলে কল চুরি হরতিলির আগে বলে মারটার খায় আছে বলে কোন দিন হ্যাঁ
ওই সে মেলা আগে সে চুরি চুরি করতে করতেই তো এত দূর আইছে, বোঝো না।
তাই ওই শালা চুরি হরতে হরতে বড় লোক হয়ে গেছে।
হয় কি মনে হলো, আসো
কেবা দেখা যায় ভাই, কেবা দেখা যায়, কেবা দেখা যায়?
পাঙ্কু ঘটকের কাছে।
গেদা কে গেদা বাজলি কি?
এটা হচ্ছে নোটিফিকেশন মেসেজ মেসেজ।
এই গেদা মেসেজের কি কয়, কে বাসে কে বা দেখা যায়?
তুমি বুঝবে না, তুমি কি প্রেমের এসব মোবাইল কি চালাইছো কোনো?
না না গেদা আমার শিয়া দিয়ে গেদা দেই কে বা দেখা যায়।
এই সে হবে না, আগে পাঙ্কু ঘটকের কাছে চলো।
চল যাই গেদা, চল দি চল।
যাই শ্বশুর বাড়ি গেছিলাম, বাড়ির দিক যাই।
শ্বশুর বাড়ি তুমি চলে আলি, আর আমি এখনো বিয়ে হয়ে পারলাম না।
এ গেদা তুই কি বিয়ে করছিস?
হ্যাঁ হ্যাঁ, কি মনে হয় 15 লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে হচ্ছে, কামই হরে না, খালি ওই শ্বশুর বাড়ি করে আর ওই বাড়ি করে।
এ এ গেদা হে 15 লাখ টাকা তো পাইছিস তাহলে বলে চল চল গেদা চল তাড়াতাড়ি পাঙ্কু ঘটকের কাছে লাগবে।
হ্যাঁ কি মনে হয়? চলো এখন এখনই
শালা খাওয়াটা তো ভালোই হলো। শালা কি নাম রাখছিল বাপ মা, পাঙ্কু ঘটক। জীবনে একখান গাউরির বিয়ে থা দিবির পারলাম না, আবার কি নিজেও বিয়ে হইর পারলাম না। শালা রে আসলে দিন তাই দিই, আবার কোনো কোনো শালা তো জীবনে দেখলাম না আমার কাছে আইলো এখন বিয়ে থা দিয়ে দাও। আমি কার সকলের কাছে আমিই যাই, খালি যাই দিই আমি যাই, কি করবার। ঘটক বাপ মা সব করে রাখছিল ঘটক, ঘটক গিরে হরি কার জীবনে কি ফেললাম। হ্যাঁ যাই দেই।
তাহলে ওইটুক গেদা হ্যাঁ 15 লাখ টাকা যৌতুক নিয়ে যদি বিয়ে হরে হ্যাঁ তাহলে তো তোর দামে 30 লাখ টাকা দিয়ে বিয়ে দেবো। 30 লাখ না দিলে পরে 20 লাখ দেবো।
তাই তো বিয়ে করবই।
বিয়ে দিয়া বা বিল্ডিং দেবো আর দিব না, আমার খারাপ লাগবে। গেদা চল চল দিই গেদা চল আগিয়ে যাই চল।
এই পাঙ্কু ঘটকের বাড়িতে চলে এলাম।
এদিকে পাঙ্কু ঘটকের বাড়ি। পাঙ্কু ঘটক কি বাড়িতে আছেন নাকি?
এ পাঙ্কু ঘটক দেখি নকর পাঠিয়েছে।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
সালাম, কি অবস্থা ভাই? তাই এদিক কি মনে হইলি?
আসলাম ভাই সাহেব, এই যে ছোট ভাইটার বিয়ে দেয়া লাগবে, সেই কোনে বলে স্কুলের কাছে বলে সখিনা নামের এক মেয়ে পছন্দ বলে।
বলে কি বলে কি আল্লাহ মনে হয় আমার নসিবে আবার খুলে দিল। ভাই সালাম হরি নেই, ভাই সালাম হরি নেই, ভাই সালাম হরি নেই, কারা ভাই সালাম হরি নেই। আসো ভাই বাড়ির ভিতরে আসো ভাই, আসো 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 আচ্ছা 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 আসো ভাই আসো। গামছাটা এনে মনে হয় থুই গেছিলাম সব। দাদা দাদা ভাই বসেন বসেন, আরে বসেন বসেন ভাই বসেন।
না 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 বসলা মাঠে কাম ফালা থুয়াইছি সেই।
তাহলে আমি বসলাম। তাহলে আমার হাতে তো মেলা রকমের পাত্রী আছে, কেবা পাত্রী দাও তুমি?
বসেন।
তোমরা কি বিয়ে একখানে হইবে নাকি চার পাঁচখান হইবে কও?
না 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 ঘটক সাহেব, ছোট ভাইটা সেই স্কুলের পাশে কোন সখিনার বলে পছন্দ করেছে, ওই জায়গাটায় কথাবার্তা বলে এখন সেই বিথা ওনাই দেবো।
আমার কাছেও ভালো পাত্রী আছে, তুমিও যদি একখান হইবে চাও তাহলে তোমারও করা দিবির পারি। বালি মিয়ার বাপ বলি ভিক্ষে করে খায় সে ঢাকা শহরে,
তাই নাকি? না, আগে ছোট ভাইটা পছন্দ করেই ফেলাইছে।
তোমারও তো চুলদারি পাই যাচ্ছে, তুমি একখানে এই সাথে ঘুরি ফেলাও গা, তোমার তো ভালো লাগে নাহি। আর দেখো তো
না, সে পরে চিন্তা ভাবনা পরে, এখন ছোট ভাইটা বিয়ে বি এটি কথাবার্তা বলি, সেই ওই পাড়ার হলে দলিত টাউটের সাল বলে 15 লাখ টাকা দিয়ে বলে যৌতুক নিয়ে বিয়ে করছে। তে আমার ভাইটা মাশাল্লাহ সুন্দর চেহারা, আমি আর আল্লাহ কম দেয় নাই। তে আমি চিন্তা ভাবনা করেছি 30 লাখের কথা, তে আমার ভাইটাতে 30 লাখ টাকার আমি চিন্তা ভাবনা করেছি যৌতুকের কথা বলবো। তে যদি মনে করেন যে যদি 30 লাখে যদি না হয় 20 লাখে মনে করেন যে সেটা করিয়ে ফেলাই দিবা, বুঝছেন? তে
যৌতুকের কথা চিন্তাই করা লাগবে না রে পাগল, যদি 30 লাখ না পারে আমি 50 লাখ দিতে পারি, কারণ আমার নাম পাঙ্কু ঘটক, জীবনে একটা বিয়েও দিতে পারেনি, তো বুঝতেছে না। কি দিন করছিলেন আপনি? সেই বাড়ি কোনে, বাড়ি কোনে, বাড়ি কোন, বাড়ি কোনে?
ওই যে স্কুল আছে না, ওই স্কুলের পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তোমার টেনশন হওয়া লাগবে না নে, আমি মনে হয় আজকালের মধ্যে দাও 10,000 টাকা দাও, আমি যেখানটা করিয়ে দিয়ে আসি।
দিয়ে দাও ভাই, দিয়ে দাও, নিশান তো ওর মনে।
যাক তাহলে মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে ভাই সাহেব, তাহলে আমি সেই মাঠে কাম থুয়াইছি, সেই যা কামটুক সারা লাগবে, তাহলে আসি নাকি ভাই?
আচ্ছা যান ভাই, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম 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 ওয়ালাইকুম, যান যান যান। আল্লাহ আমার নসিব মনে হয় দেখতেছে। যাক, জীবনে বিয়ে থাই, এই বিয়েটা দেবা করি হোক, কলে কৌশলী হোক, এই বিয়েটা করাই দেবো। তাই দেখতে আমি সেই কোন জায়গাতে কইলাম বাড়ি উঠকি নেবো না, যাই দেখি আমি ওদিক যাই খুঁজে আসি।